সদ্য মা হয়েছে কিন্তু কিছুই ভালো লাগছে না, সবকিছুই কেমন যেন ধূসর মনে হচ্ছে। আপনি নিজেকে খুব অসহায় মনে করছেন। আপনার মনে হচ্ছে আপনি কি ভালো মা হতে পারবেন? কখনো মনে হচ্ছে এই বাচ্চা সামলানোটাই যেন এই পৃথিবীর সব থেকে কঠিন কাজ। মনে হচ্ছে আপনার স্বামী, আপনার আত্মীয় স্বজন, আপনার মা আপনাকে বোধহয় চায় না, বা সবার কাছেই আপনার নিজেকে অবাঞ্ছিত মনে হচ্ছে। অর্থাৎ হঠাৎ করে আপনার নিজের বাচ্চার কান্নাও আপনার কাছে বিরক্তিকর মনে হচ্ছে। আপনি চাইছেন ভালো থাকতে, কিন্তু পারছেন না। হ্যাঁ, হতেই পারে আপনি পোস্টপার্টাম ডিপ্রেশন বা ব্লুজে ভুগছেন। আমি doctor Swadesh Garai, consultant gynaecologist, নিয়ে চলে এসেছি আমার YouTube channel Talk to Doctor নতুন। আজকের topic postpartum blues or postpartum depression. Postpartum depression হলো বাচ্চা হবার পর মায়েদের একটা বিশেষ মানসিক অবস্থা। এই সমস্যাটা খুবই কমন। কিছু কিছু হরমোনাল চেঞ্জেসের জন্যই খুব কমনলি এই সমস্যাটায় অনেক মাই ভুগে থাকেন। স্পেশালি ব্লুজ অর্থাৎ mild form of the depression is very common. Hormonal changes অর্থাৎ শরীরে হরমোনের তারতম্য, সঠিক ঘুম না হওয়া এবং এই মা হওয়ার নতুন দায়িত্বের চাপের কারণে অনেক সময় অনেক মায়ের মানসিক সমস্যা দেখা দেয়। জেনারেলি এই সমস্যা শুরু হয় বাচ্চা হবার 48 ঘন্টা পর থেকে, এবং যদি কারোর হয় জেনারেলি প্রথম 14 দিনের মধ্যেই এটা দেখা যেতে পারে। প্রায় 30 থেকে 50% মায়েরাই অনেক সময় পোস্টপার্টাম ব্লুজ অথবা পোস্টপার্টাম ডিপ্রেশনের মধ্যে দিয়ে গিয়ে থাকে। হঠাৎ করে যেটা প্রথম হয় সেটা মুড সুইং, মানে ধরুন মা এক্ষুনি এই খুশি তো এক্ষুনি কান্না, অল্প কথায় মা হঠাৎ করে হেসে ফেললো অথবা হঠাৎ করে কেঁদে ফেললো। হয়তো বাচ্চাকে খাওয়াতে একটু ডিফিকাল্টিজ হচ্ছে, সেক্ষেত্রে মা ঝরঝর করে কেঁদে ফেললো। মায়ের হঠাৎ করেই মনে হবে সে যেন একটা দুঃখের পৃথিবীতে আছে। কান্না, বিরক্তি, টেনশন আর দুঃখ এই পোস্টপার্টাম ডিপ্রেশনের চারটে মেইন পিলার। জেনারেলি হরমোনাল চেঞ্জেসের জন্য ক্লান্ত শান্ত মায়ের ডেলিভারির পরে ঠিকঠাক ঘুম আসতে চায় না। তারপরে রয়েছে বাচ্চাকে দুধ দেবার চাপ। এই জন্যই জেনারেলি পোস্টপার্টাম ডিপ্রেশন প্রথম বাচ্চার ক্ষেত্রে বেশি করে দেখা যায়। একটা বাচ্চা মেয়ে হঠাৎ করেই এক লহমায় একটা মায়ে পরিণত হয়। অনেক সময় সে তার এই মাতৃত্বের দায়ভার, টেনশন কাঁধে নিতে পারে না। এই হতাশা, টেনশন, দুঃখ থেকে শরীরের মধ্যে যে নিউরোট্রান্সমিটারের চেঞ্জেস আসে, সেখান থেকে অনেক সময় প্রথমে পোস্টপার্টাম ব্লুজ এবং সেখান থেকে পোস্টপার্টাম ডিপ্রেশনে চলে যায়। কিছু কিছু ক্ষেত্রে পোস্টপার্টাম সাইকোসিসের মতো ঘটনাও ঘটে, যেখানে মা তার নিজের বাচ্চাকেই আঘাত করে বা নিজেই অনেক সময় সুইসাইড করার মতন টেন্ডেন্সিও দেখা দিতে পারে। প্রথম কাজ হলো এই সমস্যাকে আইডেন্টিফাই করা বা চিহ্নিত করা।
সব থেকে ভালো করতে পারেন মায়ের কাছের লোকেরাই। তার হাজব্যান্ড, তার মা, তার নিকটাত্মীয়রাই সবার আগে বলে দেবে যে তার মেন্টালিটি চেঞ্জেস হচ্ছে, মুড সুইং করছে, তার কথাবার্তার কোনো চেঞ্জেস আসছে কিনা বা পরিবর্তন আসছে কিনা, সে ঠিকঠাক রাত্রে ঘুমোচ্ছে কিনা, সে হঠাৎ করেই রেগে যাচ্ছে কিনা বা হঠাৎ করেই কেঁদে উঠছে কিনা, এই জিনিসগুলো খেয়াল রাখুন। যে কথাবার্তাগুলো বলছে সেগুলো অসংলগ্ন কিনা সেগুলোর দিকে নজর রাখুন। সে খাবার ঠিকঠাক খেতে চাইছে কিনা এবং অন্যান্য জিনিস নিয়ে হঠাৎ করেই রেগে যাচ্ছে কিনা, এই জিনিসগুলো অবশ্যই খেয়াল রাখুন। মাকে দরকার হলে বোঝান, একটা এনলাইটেড ঘর বা আলোকিত জায়গার মধ্যে রাখুন, ভালোবাসার মানুষ, কাছের মানুষরা কাছাকাছি থাকুন, সামনে থেকে মায়ের সমস্ত ব্যাপারে তাকে হেল্প করুন। যদি মনে হয় মায়ের সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিন। এক্ষেত্রে সাইকিয়াট্রিস্টের পরামর্শ খুবই ইম্পর্টেন্ট হয়ে দাঁড়ায়। যেখানে মা পোস্টপার্টাম ডিপ্রেশনে যাচ্ছে বা পোস্টপার্টাম সাইকোসিসের মতো সমস্যা হচ্ছে, সেখানে অবশ্যই মায়ের থেকে বাচ্চাকে সেপারেট করে দিন। প্রয়োজনে মাকে সাইকিয়াট্রিস্ট ডাক্তারবাবুর পরামর্শ মতো ওষুধ খাওয়ান এবং বাচ্চাকে দরকার হলে ফর্মুলা মিল্ক খাওয়ান বাচ্চার ডাক্তারবাবুর পরামর্শ মতো। পোস্টপার্টাম সাইকোসিস অ্যাকচুয়ালি কার হবে কার হবে না এটা কেউই বলতে পারেন। সাইকোসিস নিয়ে খেয়াল রাখুন, সতর্ক থাকুন, প্রয়োজনে ডাক্তারের পরামর্শ নিন এবং সুস্থ হয়ে উঠুন। দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত please like, share and subscribe our channel.